বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও আমরা হানলি বাজারে চলে আসলাম আপনাদের জন্য কিছু জিন্সের প্লাজো নিয়ে, জিন্স প্লাজো নিয়ে। তাই জিন্স প্লাজোগুলো যাদের যাদের লাগবে তারা সবাই হানলি বাজারে যোগাযোগ করতে পারেন। এই যে জিন্স প্লাজোগুলো, এই যে দেখছেন, এর মাঝে এখানে এরকম বেল্ট আছে, প্লাস এই যে এখানে পকেট আছে, প্লাস পকেট আছে, হ্যাঁ। তারপরে নিচে আপনার একটু ওই যে সুতা উঠানো আছে, নিচে এরকম সুতা উঠানো আছে। এবং এগুলা সাইজ আছে আপনার, এগুলা মনে করেন সাধারণত ফ্রি সাইজই এগুলা। আপনার ফ্রি সাইজ হইলেও আপনি মনে করেন যে 26 কোমর হইতে মোটামুটি আপনি 34 কোমর পর্যন্ত পরতে পারবেন। তাই এরকম কোমরে যাদের লাগবে তারা আপনারা যোগাযোগ করতে পারেন। এই জিন্সের এই প্লাজোগুলো অনেক সুন্দর সুন্দর কালার, অনেক কালার আছে। এবং যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ গেলে আমরা এগুলো নিজেরা তৈরি করি। তাই এই প্লাজোগুলো যাদের যাদের লাগবে সে আপনারা অনলাইনেও নিতে পারেন বা সরাসরি আমাদের শোরুমেও আসতে পারেন। আমি আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিব। এই যে এটা হচ্ছে সেই হানলি বাজার। এই হানলি বাজার এখানে আপনার একটা মোবাইল নাম্বার আছে, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন বা আসতে পারেন বা অনলাইনে নিতে পারেন। তো সবাই ইনশাল্লাহ আমাদের এই পেজটা লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। তারপরে আপনার আমাদের ইউটিউব চ্যানেল আছে হানলি বাজার, এই ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।